সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় কর্কট রাশি জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন যেতে চলেছে। অক্টোবর মাসের 1 তারিখ থেকে অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত সময়কালটি কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক, স্বাস্থ্য, প্রেম, বিবাহ এবং চাকরি, ব্যবসা ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়ে আজকে আলোচনার বিষয়। প্রথমে আলোচনা করব অর্থনৈতিক বিষয় নিয়ে। অর্থনৈতিক ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি কর্কট রাশির রবি, সে এই মাসটিতে সম্পূর্ণভাবে নিচস্থ অবস্থায় থাকবে, যার ফলে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু খুব একটা উন্নতি পরিলক্ষিত হচ্ছে না এই সময়টিতে। এই সময়টিতে কোনো রকম বড় কোনো প্রজেক্ট বা ডিল ইত্যাদি প্ল্যান এক্সিকিউট করার আগে কিন্তু অবশ্যই যে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এগোনোটাই উচিত হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে খুব একটা স্থিতিশীলতা লক্ষ্য করা যাচ্ছে না। এবার আসবো কর্কট রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়টিতে অর্থাৎ 20শে অক্টোবরের পর থেকে কিন্তু শেয়ার মার্কেটে কোনো রকম উন্নতি বা শেয়ার মার্কেট থেকে কোনো রকম লাভ বা ফাটকায় কোনো রকম লাভ কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন এই সময় কোনো রকম চাকরি পেতে পারেন কিংবা নতুন কোনো ব্যবসাও শুরু করতে পারেন। মাসের শুরুর দিকে কর্কট রাশি জাতক জাতিকাদের অলসতা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। মিডল অক্টোবরের পর থেকে অর্থাৎ মাঝামাঝি বা মধ্য অক্টোবরের পর থেকে কিন্তু আপনাদের কিছুটা অলসতা কেটে যাবে বা কিছুটা স্ট্রেস কাটিয়ে আপনারা কিন্তু আবার কর্মক্ষেত্রে নিজেদের নিয়োগ দেখতে পাবেন। সিনিয়র বা বসদের সঙ্গে কথা বলার সময় অবশ্যই ভেবেচিন্তে সংযত হয়ে কথাবার্তা বলতে হবে। বস বা সিনিয়র অথরিটি আপনার ওপর কিন্তু প্রেশার বাড়িয়ে দেবে বা নজরদারি কিছুটা হলেও বাড়িয়ে দেবে। বাইরে যাওয়ার অপশান বা অপরচুনিটি অবশ্যই আপনাদের আসতে পারে, অবশ্যই সেটা কিন্তু 15ই অক্টোবরের মধ্যে। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, ব্যবসা করেন, তাদের কিন্তু এই মাসটিতে ক্ষতি বা লসের সম্মুখীন হতে হতে পারে। অবশ্যই কোনো রকম বড় প্রজেক্ট বা প্ল্যান কিন্তু আপনাদের আটকে যেতে পারে বা শেষ মুহূর্তে গিয়ে একদমই ভেস্তে যেতে পারে। অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রটা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের এই মাসটিতে সম্পূর্ণভাবে একটা সমস্যার মধ্যে ফেলবে। এবার আসবো কর্কট রাশি জাতক জাতিকাদের প্রেম বা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে। যারা অলরেডি রিলেশনের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 13ই অক্টোবরের পর থেকে কিন্তু আপনাদের রিলেশনে যদি কোনো রকম সমস্যা বা ঝঞ্ঝাট থেকে থাকে সেটা কিন্তু কেটে যাবে বা সমস্যা থাকলে সেটা কিন্তু মীমাংসা হয়ে যাবে এবং একে অপরের ভুল বুঝতে পারবেন, একে অপরের অনেকটাই কাছাকাছি চলে আসবেন। এবং 13ই অক্টোবরের মধ্যবর্তী সময়তে কিন্তু অবশ্যই মাসের প্রথম দিকটা ভুল বোঝাবুঝি, ছোটোখাটো বিষয়, অশান্তি, ঝগড়া কিন্তু চলতেই থাকবে। কর্কট রাশি জাতক জাতিকারা আপনাদের পার্টনার কিন্তু অনেক বেশি অ্যারোগেন্ট বা রুড প্রকৃতির বিহেভ করবে এই সময়টিতে। আপনাকেই অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে এবং সব বিষয়ের সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে এই মুহূর্তে। তা সত্ত্বেও কিন্তু কোনো রকম ব্রেকআপ বা রিলেশনে বিচ্ছেদ কিন্তু আসছে না। অর্থাৎ অক্টোবর মাসটিতে ঝামেলা ঝঞ্ঝাট থাকলেও মাসের শেষে সেটা সমাধান হয়ে যাবে অথবা রিলেশনে কিন্তু কোনো রকম ছেদ এই মাসটিতে আসছে না। এরপর আলোচনা করব যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে। যারা ম্যারিড লাইফ লিড করছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের পার্টনাররা কিন্তু অনেক বেশি এই সময়টিতে নিজেকে জাহির করার চেষ্টা করবে বা নিজেকে তুলে ধরার চেষ্টা করবে এবং নিজের মতামতকে পোষণ করার চেষ্টা কিন্তু করবে। কিছুটা ক্ষেত্রে আপনার পার্টনারের এই সময়টিতে মুড সুইং বা মুড কনফ্লিক্ট এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। পরিবারের মধ্যে কিছু কলহ বা কিছু বিরোধ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল ম্যারিড লাইফের একটা আপস অ্যান্ড ডাউনস কিন্তু অক্টোবর মাসটিতে দেখতে হতে পারে। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ নয় সন্তান ধারণের জন্য। এবং সন্তান যারা অলরেডি কনসিভ করে গেছেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। এই সময়টিতে আপনাদের কোনো রকম ইনফেকশন, কোনো রকম ইমিউনিটি ডিজিজ বা দেখা যেতে পারে কিছু অ্যালার্জিও কিন্তু আপনাদের হতে পারে। বিশেষ করে চোখ বা পেটের ক্ষেত্রে কোনো রকম ইনফেকশনের কবলে কিন্তু আপনারা পড়তেই পারেন। এবং মাসের প্রথম দিক থেকে একদম 16 তারিখ পর্যন্ত সময়টি কিন্তু হেলথের জন্য একদমই ভালো যাচ্ছে না। সেক্ষেত্রে হসপিটালে অ্যাডমিট হওয়ার মতো কন্ডিশনও কিন্তু আসতে পারে বা হসপিটালের পেছনে প্রচুর খরচা বা মেডিকেল কোনো এক্সপেন্সেসও কিন্তু আপনাদের বাড়তে পারে। এই মাসটিতে আপনাদের রিকভার কিন্তু ভীষণ স্লোলি হবে এবং যে কোনো রিকভারের জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে মেডিটেশন এবং কিছুটা যোগা এগুলোর মধ্যে কিন্তু নিজেদেরকে রাখতেই হচ্ছে। এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।